নায়িকা মৌসুমীর ফিগার নিয়েও কটূক্তি করেছিলেন মুরাদ হাসান। ইমনকে পাঁচ ঘণ্টা জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে র্যাব। মুরাদের পদত্যাগপত্র গ্রহণ করে প্রজ্ঞাপন জারি। নিজের সাজানো দপ্তরে বসা হলো না ডক্টর মুরাদের। ডক্টর মুরাদকে অবাঞ্ছিত ঘোষণা করল জেলা বিএনপি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। নায়িকা মৌসুমীর ফিগার নিয়েও কটূক্তি করেছিলেন মুরাদ হাসান। বেশ কয়েকবার বিতর্কিত মন্তব্য করে দেশ জুড়ে সমালোচনার মুখে পড়েন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসান। সর্বশেষ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সঙ্গে চিত্রনায়ক ইমন ও চিত্রনায়িকা মাহিয়া মাহির ফোনালাপ ফাঁস হয়। সেখানে তিনি মাহিকে দ্রুত দেখা করতে বলে ধর্ষণের হুমকি ও আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তুলে নিয়ে আসার ধমকি দেন। অশালীন ও শিষ্টাচার বহির্ভূত বক্তব্যের জন্য প্রধানমন্ত্রী তাকে প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের নির্দেশ দেন। সেই প্রেক্ষিতে ব্যক্তিগত কারণ দেখিয়ে মন্ত্রিসভা থেকে সাতই ডিসেম্বর পদত্যাগ করেছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসান। এদিকে পদ হারাচ্ছেন ডক্টর মুরাদ হাসান এ খবর ছড়িয়ে পড়লে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তার আরও কিছু ভিডিও, যেখানে তাকে অশ্লীল গালাগালি ও অশোভন মন্তব্য করতে দেখা গেছে। পাশাপাশি আলোচনায় উঠে আসছে অতীতে তার নানা বিতর্কিত কর্মকাণ্ড, যেখানে রয়েছে ঢাকায় সিনেমা অভিনেত্রী মৌসুমীকে নিয়ে কটু মন্তব্য। গত অক্টোবরের শেষ সপ্তাহে স্বপ্নের রাজকুমার ছবির মহরতে উপস্থিত ছিলেন ডক্টর মুরাদ হাসান। তিনি মৌসুমীকে নিয়ে বলেন, কেয়ামত থেকে কেয়ামত অসাধারণ একটি ছবি, সুপার ডুপার হিট। মৌসুমী এখনও অভিনয় করছেন, সবই ভালো, শুধু ওয়েটটা কমাতে হবে। ফিল্মে যারা অভিনয় করবেন তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, ওয়েটটার দিকে নজর রাখবেন। বিষয়টি নিয়ে সম্প্রতি আবারও ব্যঙ্গাত্মকভাবে কথা বলেন মুরাদ। তিনি গত ত্রিশে নভেম্বর ময়ূরাক্ষী ছবির মহরতে বলেন, এর আগে মৌসুমীকে নিয়ে কথা বলেছিলাম, অনেকে মাইন্ড করেছেন। মৌসুমীকে টার্গেট করে বলেছি তা তো নয়, আমি সবাইকে বলেছি একজন নায়িকার ওয়েট কন্ট্রোল করতে হবে। নায়িকার ভূমিকায় কেউ যদি এমন মোটাসোটা হয় এতে বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ হয়। সেখানে তিনি আদর্শ ফিগার হিসেবে ঐশ্বরিয়া রায়, ক্যাটরিনা কাইফ, কারিনা কাপুরদের নাম উল্লেখ করেন। সেই অনুষ্ঠানে উপস্থিত অনেকেই তখন সিনিয়র অভিনেত্রী মৌসুমীকে নিয়ে সব মন্তব্যে বিব্রত হয়েছিলেন। তার এসব মন্তব্য নতুন করে আলোচনায় উঠে এসেছে। ইমনকে পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে র্যাব। সদ্য পদত্যাগ করা তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের সঙ্গে চিত্রনায়িকা মাহিয়া মাহির ফাঁস হওয়া ফোনালাপের বিষয়ে চিত্রনায়ক মামনুন হাসান ইমনকে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। তবে র্যাব বলছে, ইমনকে জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। মঙ্গলবার সাতই ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করে। এরপর রাত এগারোটা পনেরো মিনিটের দিকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। রাতে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাম্প্রতিক অডিও ক্লিপ ফাঁসের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য চিত্রনায়ক মামনুন হাসান ইমনকে র্যাব সদর দপ্তরে ডাকা হয়। সন্ধ্যা ছয়টা থেকে টানা পাঁচ ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে।
এসব তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। তিনি আরও বলেন, জিজ্ঞাসাবাদে ইমন জানিয়েছে তার জ্ঞাতসারে অডিওটি ফাঁস হয়নি। যেহেতু কথোপকথনটি গত বছরের, সেহেতু তার কাছ থেকে কিভাবে অডিওটি ফাঁস হলো এ বিষয়ে র্যাবকে সহায়তা করার কথা জানিয়েছেন ইমন। এক প্রশ্নের জবাবে কমান্ডার খন্দকার আল মঈন বলেন, প্রয়োজনে চিত্রনায়িকা মাহিয়া মাহিকেও র্যাব সদর দপ্তরে ডাকা হতে পারে। এর আগে সোমবার ছয় ডিসেম্বর রাতে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে ফোনালাপের বিষয়ে ইমনকে জিজ্ঞাসাবাদ করে মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। সেখানে তার সঙ্গে প্রায় চল্লিশ মিনিট কথা বলেন ডিবি কর্মকর্তারা। তারপর তাকে ছেড়ে দেওয়া হয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহি ও মুরাদ হাসানের একটি ফোনালাপ ফাঁস হয়। সেই ফোনে অশ্লীল আপত্তিকর ভাষায় মাহির সঙ্গে কথা বলেন প্রতিমন্ত্রী। তিনি মাহিকে তার সঙ্গে দেখা করতে বলেন, নিজের অনৈতিক ইচ্ছার কথা জানান, এমনকি চিত্রনায়িকাকে মেরে ফেলার হুমকিও দেন। এসব ঘটনা এরই মধ্যে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন ডক্টর মুরাদ হাসান। মঙ্গলবার বিকাল তিনটায় তার পক্ষে জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন মন্ত্রিপরিষদ সচিবের দপ্তরে পদত্যাগপত্রটি জমা দেন। এদিকে জামালপুর জেলা আওয়ামী লীগের পদ থেকেও তাকে অব্যাহতি দিতে সুপারিশ করা হয়েছে। তিনি জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য, জনসংখ্যা, পরিবার কল্যাণ সম্পাদকের পদে ছিলেন। বিকেলে জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। মুরাদের পদত্যাগপত্র গ্রহণ করে প্রজ্ঞাপন জারি। অশালীন ও শিষ্টাচার বহির্ভূত বক্তব্যের জেরে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রীর পদ খোয়ালেন ডক্টর মুরাদ হাসান। তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। রাষ্ট্রপতির অনুমোদনের পর ইতোমধ্যে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপনে বলা হয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মুরাদ হাসানের পদত্যাগপত্র রাষ্ট্রপতি কর্তৃক গৃহীত হয়েছে। এই পদত্যাগ অবিলম্বে কার্যকর হবে। এর আগে ডক্টর মুরাদ হাসানের পদত্যাগপত্র মন্ত্রী পরিষদ বিভাগ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পাঠানো হয়। এর আগে মঙ্গলবার বিকেল তিনটায় প্রতিমন্ত্রীর জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের পক্ষে মন্ত্রিপরিষদ সচিবের দপ্তরে পদত্যাগপত্র জমা দেন। মন্ত্রিপরিষদ সচিবের পক্ষে তার একান্ত সচিব মাহমুদ ইবনে কাশেম পদত্যাগপত্রটি গ্রহণ করেন। এর আগে দুপুর সাড়ে বারোটায় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের পদত্যাগপত্রে সই করে পাঠান ডক্টর মুরাদ হাসান। মন্ত্রিপরিষদ বিভাগের বিধি শাখার একজন কর্মকর্তা এ বিষয়ে মঙ্গলবার বিকেলে জানান, নিয়ম অনুযায়ী যখনই তিনি মুরাদ হাসানের পদত্যাগপত্র দিয়েছেন তখন থেকেই ওই পদে আর নেই। প্রজ্ঞাপন জারি হচ্ছে, সবাইকে জানানো রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর অনুমোদনের পরই প্রজ্ঞাপন জারি করা হবে। সন্ধ্যার পর প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র পাঠানো হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ বিদ্বেষমূলক বক্তব্য দেওয়ায় তাকে মঙ্গলবারের মধ্যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্দেশনা অনুযায়ী তিনি পদত্যাগ করেছেন। পদত্যাগপত্রে মুরাদ হাসান ব্যক্তিগত কারণ দেখিয়েছেন।
নিজের সাজানো দপ্তরে বসা হলো না ডাক্তার মুরাদের। বাংলাদেশের সচিবালয়ে অবস্থিত তথ্য মন্ত্রণালয়ের তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রীর দপ্তরের ব্যাপক সংস্কার করে সৌন্দর্য বর্ধন করা হচ্ছে। ডাক্তার মুরাদ হাসানের ইচ্ছাতেই তার কার্যালয়টি সাজানো হচ্ছিল, আর সেই কার্যালয়ে বসা হলো না ডাক্তার মুরাদের। অশালীন শিষ্টাচার বহির্ভূত ও নারীর প্রতি চরম অবমাননাকর বক্তব্য দিয়ে মন্ত্রিত্ব হারিয়েছেন ইতোমধ্যে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের পর মঙ্গলবার পদত্যাগপত্র জমা দেন ডাক্তার মুরাদ। তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। রাষ্ট্রপতি অনুমোদনের পর মঙ্গলবার রাতে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। গত কয়েকদিন ধরে প্রতিমন্ত্রীর দপ্তরে সংস্কার কাজ চলায় সাময়িকভাবে ডাক্তার মুরাদ হাসান আরেকটি কক্ষে বসতেন। এদিকে মুরাদের পদত্যাগপত্র দাখিলের পরেও প্রতিমন্ত্রীর দপ্তরের সংস্কার কাজ চলমান রয়েছে, যে কারণে এ নিয়ে মন্ত্রণালয়ের নানা আলোচনা চলছিল মঙ্গলবার। এ বিষয়ে তথ্য প্রতিমন্ত্রীর দপ্তরের একজন কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, প্রতিমন্ত্রীর ইচ্ছা অনুসারেই তার দপ্তরের সংস্কার শুরু হয়েছিল, তবে তিনি না থাকলেও কাজ শেষ করা হবে, পরে যে সিদ্ধান্ত হয় সেটি পরে হবে। এদিকে ডক্টর মুরাদকে অবাঞ্ছিত ঘোষণা করল জেলা বিএনপি। বিতর্কিত সদ্য পদত্যাগকারী তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানকে জামালপুরে অবাঞ্ছিত ঘোষণা করেছে জেলা বিএনপি। মুরাদ হাসান জামালপুরে প্রবেশ করলে তাকে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিহত করা হবে বলেও ঘোষণা দিয়েছেন বিএনপি নেতারা। জামালপুর শহর স্টেশন বাজার রোডে জেলা বিএনপির কার্যালয়ের সামনে মঙ্গলবার সন্ধ্যায় ডক্টর মুরাদ হাসানকে অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভ করেন দলটির নেতাকর্মীরা। জামালপুর জেলা বিএনপি সহসভাপতি অ্যাডভোকেট ফজলুল হকের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি লিয়াকত আলী, যুগ্ম সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুমেল, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম খান সজীব, শহর বিএনপির সদস্য সচিব শাহ আবদুল্লাহ আল মাসুদ প্রমুখ।